হ্যালো হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে কথা? হ্যাঁ, যেটা হচ্ছে আমি বললাম যে এখানে নেটওয়ার্ক প্রবলেম। আমি যখনই গেছি ওদিকে মন্দিরে, মন্দিরের দিকে যখনই গেছি নেটওয়ার্ক একদম গেছে। এখানে দাঁড়িয়ে আমাকে লাইভটা করতে হবে, আমি ওদিক যেতেই পারবো না, ওদিক গেলে নেটওয়ার্ক চলে যাবে। মানে এদিকটাই রয়েছে মোবাইল নেটওয়ার্ক, ওই যে ওখানে, ওই যে ওই যে ওই যে জায়গা, ওখানেই নেটওয়ার্ক রয়েছে, মোবাইল নেটওয়ার্ক। আর ওদিকটা এত মানুষ একসাথে রয়েছে মন্দিরের কাছে, প্রবলেম হচ্ছে অনেক। হ্যাঁ, আমি ভালো আছি। আমি এখন আছি কেদারনাথ। আজকে কেদারনাথের কপাট খোলা হয়েছে, মন্দিরের দরজা আজকে খোলা হয়েছে, দর্শন করব একটু পর। হ্যালো হ্যালো, দেবা বিশ্বাস, দেবা বিশ্বাস বলছে আমার নাম বলো। হর হর মহাদেব, জয় শ্রী কেদার, গুড মর্নিং। শিলিগুড়ি থেকে পিএম লাইফ টুলস, তোমাকে অনেক ভালোবাসা, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর সবাই এখান থেকে দর্শন করো, আমি এখান থেকে দেখাচ্ছি মন্দির, কারণ ওদিক গেলেই হচ্ছে লাইভ বন্ধ হয়ে যাবে। একবার প্রবলেম হয়েছে ওখানে গিয়ে, আমি আর যাচ্ছি না, আমি এখান থেকে দেখাচ্ছি। দর্শন করো সবাই। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। কত মানুষ দেখো ওখানে মন্দিরের কাছে। মন্দির খুবই সুন্দরভাবে সাজিয়েছে। এই কপাট যেদিন খোলা হয় সেই দিন সুন্দরভাবে সাজানো হয়, সেরকমভাবে সাজানো হয়েছে। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড হাওয়া দিচ্ছে, আমার হাতও কাঁপছে, এত ঠান্ডা এখানে। আমার নাম Subrata. Hi hi hello, Har Har Mahadev.
আয়ুষ দে, আয়ুষ দে, কেমন আছো তুমি?
হ্যালো।
আচ্ছা, তাহেরপুর বাড়ি তোমার। ধন্যবাদ যারা এত সকাল সকাল এসে লাইভ দেখছো, মানে এত সকাল অনেক কাজ থাকে সবার, আমার লাইভ দেখছো এত সকাল সকাল, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমি ভালো আছি, একদম ঝাক্কাস। এত সুন্দর জায়গায় আছি, মহাদেবের ঘরে। দেখছো উপরে পাহাড়গুলো দেখো, বরফের পাহাড়গুলো দেখো। কালকে তো স্নোফল হচ্ছিল যখন ঢুকেছিলাম আমি। হ্যাঁ, অনেক ঠান্ডা, মে মাসেও অনেক ঠান্ডাই থাকে এখানে, সারা বছরই ঠান্ডা থাকে। আহ বরফ হয়তো থাকে না, কিন্তু ঠান্ডা থাকে। আর এই পাহাড়ে এই বরফগুলো কিন্তু সারা বছরই থাকে, এই যে এই বরফগুলো কম হয় একটু, কিন্তু থাকে। বন্ধুরা, যারা এই এক্ষুনি যারা লাইভ জয়েন্ট করলে তাদের দর্শন করা একবার। আর কিছু কথা জানার থাকলে, কিছু জানার থাকলে আমাকে জানাতে পারো। যারা কেদারনাথ প্ল্যানিং করছো, কিছু কিছু জানতে চাইছো তারা জানা মানে জানতে পারো। যারা যারা প্ল্যানিং করছো দু হাজার পঁচিশে আসবে কেদারনাথ, যদি কিছু জানার থাকে আমাকে এখন বলতে পারো। হ্যাঁ, ঘর পাওয়া যাবে। ঘর বলতে কি টেন্ট পাওয়া যাবে। টেন্ট, আমি তো রয়েছি জিএনভিএন ক্যাম্পে, যেটা সরকারি হয়, কিন্তু বেসরকারি অনেক থাকার জায়গা আছে। পাঁচশো টাকা থেকে টেন্ট পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। Har Har Mahadev. Hello hello, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কত টাকা লাগবে? কত টাকা লাগবে ওটা কতজন আসছো, কেমন কেমন জায়গায় থাকছো, কি খাচ্ছো, কিভাবে আসছো। মানে পাহাড় ওঠার সময় অনেকে খচ্চরে আসে, মানে ঘোড়ার পিঠে উঠে আসে, অনেকে পালকি করে আসে, অনেকে পিট্ঠু করে আসে। তো খরচটা পুরোপুরি মানে নিজের ওপরে।
কম করে তো দশ হাজার টাকা লাগবেই, দশ হাজার টাকা একজনের লেগেই যায়, কারণ ওপরে সব কিছুর দাম অনেক বেশি। একটা পার্লেজি বিস্কুট যেটা নিচে তিন টাকায় পাওয়া যায়, তিন টাকা তো পার্লেজি বিস্কুট, ওটা এখানে দশ টাকায় পাওয়া যাবে। কফি এখানে আশি টাকা, পঞ্চাশ টাকা, মানে এক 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 জায়গায় এক এক রকম। আলু পরোটা আশি থেকে একশো টাকা। আর দাম সব কিছুর বেশি, কিন্তু কোয়ালিটি তেমন ভালো না, কারণ অনেকটা উঁচুতে এই জিনিসপত্রগুলো নিয়ে আসা হয়। একটু তো ব্যাপার আছেই, এত উঁচুতে সবকিছু আসে, খুব ভালো খাবার তো পাবে না, কিন্তু পেয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি যে জায়গায়, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে জায়গাটা, ওটা হচ্ছে জিএনভিএন ক্যাম্প, ওটা হচ্ছে হিমলোক কলোনি, ওই জায়গার নাম। এরকম অনেক কলোনি আছে থাকার। আমি হিমলোক কলোনিতে আছি। এদিকে আরো অনেক টেন্ট দেখছো, থাকার কোনো মানে অভাবই হবে না, অনেক জায়গা রয়েছে থাকার। যারা চাইছো যে আগে থেকে টেন্ট বুক করে আসবে, তারা টেন্ট টেন্ট বুক করেই আসতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যারা করনি, পাচ্ছ না, তারা এখানে এসেও পেয়ে যাবে, অনেক আছে। মাঝে মাঝে হেলিকপ্টার উঠছে আকাশে। বাংলাদেশে কবে আসবো? বাংলাদেশে যাওয়ার তো ইচ্ছা ছিল, কিন্তু এখন তো পরিস্থিতি তেমন ভালো না, ওই জন্য এখন যাব না, পরে যাব। মুখ থেকে ধোয়া বেরাচ্ছে। বড় করব? আচ্ছা, বড় কি নেই নাকি? হ্যাঁ যাব, সব জায়গায় যাব। আমি এখন কোথায় বসে লাইভ করছি দেখে বুঝতেই পারছো, সবাই দর্শন করতে যাচ্ছে। আমার টাইম রয়েছে এগারোটা থেকে বারোটা। এখন সময় কত হচ্ছে? নটা ছাপ্পান্ন, এখন অনেক সময়। ফুল ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, চেষ্টা করব কালকেই ভিডিও ছাড়ার। কেদারনাথ আসার ভিডিও কালকেই চেষ্টা করব ছাড়ার। বলছি হিমাচল প্রদেশে গেলে হ্যাঁ হ্যাঁ, হিমাচল প্রদেশ তো খুব সুন্দর জায়গা, আমি গেছি, আমি ঘুরে এসেছি হিমাচল প্রদেশ। কেদারনাথ ভিজিট করার সবচেয়ে ভালো সময় আমি বলবো এই মাসটা ভালো, মে মাস, মে জুন। জুলাই মাসে একটু বৃ- বৃষ্টি শুরু হয়, বৃষ্টি হয় যে কারণে অসুবিধা হয়। অক্টোবর মাসে মানে বৃষ্টিটাকে অ্যাভয়েড করে আসাটাই ভালো, কারণ রাস্তা তো তেমন ভালো না, পাহাড়ি রাস্তা। আমি আজ আম, আ, কালকে যখন আসছিলাম তখন বৃষ্টি পেয়েছি, অনেক অসুবিধা হয়েছে বৃষ্টির জন্য। হর হর মহাদেব। সত্যি আমার একটা স্বপ্ন ছিল যে আমি আসব, আমি আসবো এই এই দিনে যেদিন কপাট খোলা হয়, এই দিনটাকে একদম কাছ থেকে দেখব, সেটা দেখতে পে- পেরেছি। আর আরো ভালোভাবে দেখবো, দর্শন করব, ভেতরে যাব। এই দেখো, এই দেখো হেলিকপ্টার। দাদা কিছু খেয়েছো? না, আমি এখনো কিছু খাইনি, এখনো কিছু খাইনি, জলই খেয়েছি। দর্শন করে ভাবছি খাবো, জানি না কখন দর্শন হবে। ও টোকনে নাকি অনেকে টোকন সিস্টেম তো করা রয়েছে, কিন্তু টোকনের বিষয়টা নাকি ঠিকঠাক ফলো হচ্ছে না। কি হচ্ছে দেখা যাক, আমি সবই ভিডিওতে তোমাদের বলবো। বন্ধুরা হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আমি এখন আছি কেদারনাথ। যারা এখন জয়েন্ট হলে তাদের বলছি, আজকে কেদারনাথের দরজা খোলা হয়েছে দর্শনের জন্য। অনেক ভক্তেরা এসছে এই দিনে দর্শন করার জন্য। আমিও এসেছি, আমারও ইচ্ছা ছিল অনেক আসার এই দিনে। গৌরীকুণ্ড থেকে কেদারনাথ পর্যন্ত তোমার কত ঘন্টা টাইম লাগবে একটু বলবে? গৌরীকুণ্ড থেকে আমি পৌনে সাড়ে ছটা পৌনে সাতটার দিকে আমি বেরিয়েছি, গৌরীকুণ্ডে আমি ছিলাম। আমি এখানে ঢুকে গেছি পাঁচটা, পৌনে পাঁচটার দিকে আমি ঢুকে গেছি এখানে। ভালোই হেঁটেছি, বৃষ্টির জন্য আরো লেট হয়েছে, না হলে আরো তাড়াতাড়ি চলে আসতে পারতাম। আচ্ছা, আমি এখানে একটু বসি, এখানে বসেই কথা বলি। এখানে অনেকেই বসে আছে, এখানে আসলে নেটওয়ার্ক পাচ্ছে, ওই জন্য ওইখানে অনেকে বসে হয়তো ইন্টারনেট চালাচ্ছে। ওপরে ইন্টারনেট একদম নেই, মন্দিরের কাছে ইন্টারনেট পাওয়া যাচ্ছে না, যে কারণে আমি আগেও একবার লাইভে এসেছিলাম, আগেও একবার লাইভ এসেছি, কিন্তু ওদিকে গেছি কানেকশন চলে গেছে, ওই জন্য আমি আবার এদিকে এসে আবার লাইভ শুরু করেছি। তাড়াতাড়ি দর্শন করে খাওয়া দাওয়া, হ্যাঁ তাড়াতাড়ি দর্শন করে খাওয়া দাওয়া করে নিতে হবে। তারা হ্যাঁ, কেদারনাথের ছবিটা দেখাচ্ছি, দেখাচ্ছি যারা এখন জয়েন্ট হলে তাদের দেখাচ্ছি কেদারনাথের মন্দির। আবারও কানেকশন চলে গেছিলো, আবারও কানেকশন চলে গেছিলো বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় চলে যাবে। যারা দর্শন করা সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা এত সকাল সকাল লাইভটা দেখছো। একবার দর্শন করে নাও, আমি লাইভটা শেষ করব কারণ নেটওয়ার্ক ঠিক পাচ্ছেই না।
है ना, बिना पर्ची के नहीं घुसने देंगे।
এই যে বন্ধুরা, এখানেও লাইনে সবাই দাঁড়িয়েছে, এটা কিসের লাইন আমি জানি না। বন্ধুরা, হর হর মহাদেব। যারা সকাল সকাল আমার লাইভটা দেখেছো অনেক অনেক ধন্যবাদ। নেটওয়ার্ক তো ঠিকঠাক পাচ্ছে না, বারবার কানেকশন চলে যাচ্ছে, এটুকুই দেখাতে পারলাম, সামনে গিয়ে দেখাতে পারছি না নেটওয়ার্ক নেই বলে। আমি লাইভটা এখানেই শেষ করি, কারণ আরও কিছু দেখতে হবে, করতে হবে। ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, লং ভিডিও কালকের মধ্যে আমি আপলোড করার চেষ্টা করব। দেখি একটু আর কিছুটা কাছে গিয়ে দেখি যদি দেখানো যায়। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এখানে জিও, এয়ারটেল, বিএসএনএল তিনটে সিমই চলে, কিন্তু নেটওয়ার্ক সব জায়গায় পায় না, আর যেখানে পায় সেখানে আবার ভালো পায়। মাঝে মাঝে আসছে যাচ্ছে, পাহাড়ি জায়গা বুঝতেই পারছো, নিচ থেকে এত দূরে এত উপরে ইলেকট্রিক নেওয়া হয়েছে, লো সেটিংও হয় মাঝে মাঝে। রাতে অনেকবার আমি যে ক্যাম্পে ছিলাম সেখানে অনেকবার কারেন্ট চলে যাচ্ছিল, চার্জও ফোনে তেমন ভালো হয়নি, পাওয়ার ব্যাংকেও চার্জ হয়নি ভালো করে। তো এখানে আসলে অবশ্যই আর একটা কথা, এখানে আসলে অবশ্যই পাওয়ার ব্যাংক নিয়ে আসবে, বড় পাওয়ার ব্যাংক লাগবে কিন্তু, কারণ ফোনে তো ভিডিও ফটো তুলতে তুলতে চার্জ চলে যায়, আর ঠান্ডা জায়গায় চার্জ আরও বেশি তাড়াতাড়ি চাই। কি হচ্ছে, মাঝে মাঝে জুম হয়ে যাচ্ছে কেন? শীত এখানে অনেক আছে, অনেক শীত। মোটা শীতের পোশাক অবশ্যই নিয়ে আসবে। চারিপাশে দেখছো, চারিপাশে দেখে বুঝতেই পারছো পাহাড়ে একদম বরফ, রাস্তায় অনেক জায়গা বরফ রয়েছে। ওয়েদার যখন তখন এখানে খারাপ হয়। আহ, শীতের পোশাক, রেনকোট এগুলো সব নিয়ে আসতে হবে। দেখো পাহাড়ে এখন ধীরে ধীরে মেঘলা হচ্ছে, মেঘ আসছে নিচ থেকে। মেঘে আস্তে আস্তে মেঘে একদম ছেয়ে যাবে, কালো হয়ে যাবে। এই পাহাড়টা একটু দেখা যাচ্ছিল, এখন পুরো ঢেকে গেছে। একটু উপরে দেখা যাচ্ছে, ওটাও ঢেকে যাবে। আহ, তো এই হচ্ছে ব্যাপার বন্ধুরা, চারিপাশ দেখছো। নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়তো অনেকেরই প্রবলেম হচ্ছে, ছবি ঘোলা ঘোলা আসছে, ক্লিয়ার দেখাচ্ছে না। তো ওদিক যাওয়াই যাচ্ছে না, ওদিক গেলেই পুরো শেষ হয়ে মানে বন্ধ হয়ে যাবে। তো আমি এখানেই লাইভটা শেষ করছি। কি দাদা অক্টোবর? হ্যাঁ যাওয়া আসা যাবে, অক্টোবরের ফার্স্ট উইক আসা যাবে, আসা যাবে না কেন, অবশ্যই আসা যাবে। উত্তরাখণ্ড কবে গেলে? আমি তো অনেক দিন আগে গেছিলাম উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড কবে এলে? আচ্ছা উত্তরাখণ্ড কবে এলে? উত্তরাখণ্ড আমি এসেছি হচ্ছে কত তারিখ, দুদিন আগে এসেছি আর কি। এক রাত হরিদ্বারে ছিলাম, এক রাত গৌরীকুণ্ডে, আর এক রাত এই কেদারনাথ থেকে। আজকে আবার হাঁটা শুরু করবো নিচে, আজকে আবার নিচে যেতে হবে, ওটাও বড় ব্যাপার, আজকে আবার হেঁটে হেঁটে নিচে যেতে হবে। টেন্টের চেক আউট টাইম হচ্ছে দশটার সময়, সকাল দশটার সময় চেক আউট টাইম। এখানে তো মোটামুটি সবাই চারটে মানে সন্ধ্যা বিকেলেই ঢোকে, সকাল সকাল হাঁটা শুরু করে সন্ধ্যার সময় ঢোকে, রাতে থাকে। রাতে থাকা যে কোনো জায়গায় থাকবে, এই মানে এই যাত্রায় যে কোনো জায়গায় তোমরা থাকবে, রাতটুকুই থাকা হবে, আর বাকিটা সময় বাইরেই থাকতে হবে। আমরা তো ঘুরতে এসেছি, আমরা তো আর থাকতে আসিনি হোটেলে বা টেন্টের ভেতরে। তো রাতে ঘুমানোর জন্যই জাস্ট থাকতে হয়, তাছাড়া তেমন প্রয়োজন তো পড়ে না।
দাদা হোটেলের প্রাইস, আমি যে টেন্টে রয়েছি সেই টেন্টের প্রাইস হচ্ছে আটশো উনষাট টাকা নিয়েছে, যার মধ্যে ডিনারটা ইনক্লুডেড ছিল, ডিনার ছিল যেটা বেশ ভালো। অমরনাথ যাবো, গ্রুপ বানাও। আচ্ছা ঠিক আছে, দেখি যদি এরকম কয়েকজন যায় তাহলে অবশ্যই গ্রুপ বানাবো। লাদাখ যাবো, খুব তাড়াতাড়ি লাদাখ যাব, অনেক জায়গায় যাওয়ার বাকি আছে, সব জায়গায় যাব, চেষ্টা তো করছি। ঠিক আছে বন্ধুরা, আমি এখানে শেষ করছি লাইভ, আমি এখানে শেষ করছি। হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আমি এখন দর্শন করি, দর্শন করে খাওয়া দাওয়া করে তারপর আবারও হাঁটা শুরু করব গৌরীকুণ্ড, তারপর বদ্রীনাথ যাব, তুঙ্গনাথ যাব, সেই ভিডিও তোমরা দেখতে পারবে। তারপর বাড়ি যাব। জয় শ্রী কেদার, হর হর মহাদেব। যারা যারা প্ল্যানিং করছো কেদারনাথ আসার, তাড়াতাড়ি চলে আসো। টেন্ট এখানে পাওয়া যাবে, আগে থেকে বুক করার দরকার নেই, আর বুক করা থাকলে তো খুবই ভালো, এসে আর খোঁজাখুঁজি করতে হবে না। আর এটাই সব কিছুর ব্যবস্থাই রয়েছে, কিন্তু টাকা সাথে অবশ্যই ক্যাশ নিয়ে আসবে। সব কিছু আছে কিন্তু খরচ হবে। এখানে গরম জলের ব্যবস্থা রয়েছে, কিন্তু এক বালতি গরম জল একশো টাকা, টাকা লাগবে, ক্যাশ অবশ্যই সাথে নিয়ে আসতে হবে। সব কিছুর দাম বেশি। তো চলো, হর হর মহাদেব, জয় শ্রী কেদার। আমি এখানে শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো। আবারও একদিন লাইভে আসবো, বদ্রীনাথে দেখি যদি পারি বদ্রীনাথ গিয়ে লাইভে আসবো। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।